শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে তারপর ঠাকুর প্রণাম করে নিয়েছি। এখন প্রতিদিন আমার যে কাজকর্মগুলো থাকে সেগুলোই শুরু করব। প্রচন্ড গরম পড়ছে তো, তাই সকালে যদি একটু তাড়াতাড়ি উঠে কাজকর্মগুলো শুরু করি তাহলে কি হবে, বেশি রোদ বাড়ার আগে না অনেকটা কাজকর্ম আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই কি করি, একটু সকাল সকাল উঠে না সাংসারিক কাজগুলো যেগুলো থাকে এগুলো শুরু করে দিই। আর এটাও চেষ্টা করি যে ছেলে এখনও ঘুমোচ্ছে তো, ওর এখন স্কুলটা শুরু হয়নি, আরও প্রায় দশ দিন মতো সামার ভ্যাকেশান আছে। তাই ভাবি যে ও ঘুম থেকে ওঠার পরে না যতটা পারি কাজ এগিয়ে রাখি, কেননা ও ঘুম থেকে ওঠার পর অনেকটা সময় ওকে দিতে হবে। তাই এক এক করে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। অনেকটা কাজই এগিয়ে যাবে। ছেলে ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো, তারপর নিজে একটু টিফিন করব, আর তারপর না আবার রান্নাঘরে যেতে হবে দুপুরের খাবারটা রেডি করার জন্য। তো সকালে ওঠার পর দেখো এক এক করে অনেকটা কাজই এগিয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কিছুই করে ফেললাম। এখন খাবো একটু চা আর একটু বিস্কিট। এই বিস্কিটগুলো খেতে না দারুণ লাগে। নিজে কিছুক্ষণ একটু বসে চাটা খেয়ে নিলাম। কাজের ফাঁকে ফাঁকে নিজের জন্য যদি একটু সময় দেওয়া যায় না, দেখবে কাজ করার এনার্জি না অনেকটা বেড়ে যায়। তো চা খাওয়ার পর যেন আরেকটু এনার্জি পেয়ে গেলাম। তারপর ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, ব্রাশ ট্রাশ করানো সব হয়ে গেছে। এখন ভাবলাম আগে বিছানাটা একটু ভালো করে সেট করে নিই। তার বেডরুমে বাসি বিছানা একদম ভালো লাগে না, তাই ভাবলাম আগে বিছানাটা সেট করি, তারপরে গিয়ে ওকে খাওয়াবো। এই সমস্ত কাজ করতে করতে এখন বাজে প্রায় সকাল সাড়ে আটটা। এবার ছেলের খাবারটাও রেডি করে নিচ্ছি। ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে, আবার বিছানা যেই দেখেছে মা বিছানাটা সেট করা হয়ে গেছে, আবার এসে শুয়ে পড়েছে। টেনে তুলতেই পারছি না, বারবার বলছে মা আমি আরেকটু শোবো। যাক, তারপরে আস্তে আস্তে ওকে খাইয়ে দিলাম। সকালের দিকে যে সমস্ত কাজগুলো থাকে মোটামুটি আমার হয়ে গেছে করা। এরপর রান্নাঘরে যাব, রান্নার মানে দুপুরের খাবারটা রেডি করার জন্য। তো ভাবলাম যে আগে যে একটু রোজকার ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলোই করে নিই।
এখন গরমের জন্য না এই Cleaning য়ের কাজগুলো না খুব বেশি করতে পারছি না। যেটুকু না করলে নয়, মানে যেটুকু দেখবো যে না করলে বাজে লাগছে জিনিসটা, ধুলো পড়ে নষ্ট হচ্ছে, সেটুকুই করছি। আর আমি সবসময় চেষ্টা করি যে দুপুরের যে রান্নাটা করতে যাই তার আগে এই সমস্ত কাজগুলো করে নিতে। কেন জানো তো, যখন রান্না করতে যাব না এত ঘেমে যাব, এত কষ্ট হবে, আর রান্না করতে তো অনেকটা সময় যায়। আর আমাদের বাড়িতে না সবাই খুব খেতে পছন্দ করে, ওই জন্য একটু বেশি আইটেমেই সবসময় রান্না করা হয়। তারপরে না এত কষ্ট হয়ে যাবে, এত ক্লান্তি লাগবে, এসে আর ইচ্ছা করবে না যে সমস্ত Cleaning য়ের কাজগুলো করি। তাই যেটুকু পারি সেটুকু রান্না করার আগেই করে নিই। প্রতিদিন যদি একটু একটু করে Cleaning য়ের কাজগুলো করি তাহলে দেখব যে ডিপ Cleaning য়ের না খুব একটা বেশি প্রয়োজন হয় না। আর যদি মনে করি যে না এখন করব না, মাসে একবার করব, তখন যখন ওই Cleaning য়ের কাজ করতে যাব না প্রচুর কষ্ট হয়ে যাবে। ওই জন্য চেষ্টা করি যে প্রতিদিন একটু একটু করে অন্তত Cleaning য়ের কাজগুলো করতে। মানে এটা না আমি আমার রুটিনের মধ্যে রেখেছি। আসলে সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করে করতে হবে, আর তাতে মানে করতে গিয়ে যদি আমার শরীরটাও ঠিক থাকে, নিজের শরীরের দিকেও তো তাকাতে হবে, তাই না? মানে নিজে সুস্থ থাকলেই তো সমস্ত কাজকর্ম আমি করতে পারবো। এই জন্য খুব বেশি একদিনে না করে প্রতিদিন অল্প অল্প করে করে রাখার চেষ্টা করি। আর এতে দেখেছি আমার অন্তত সমস্ত কাজে সুবিধাও হয় এভাবে করতে। মোটামুটি আমার সকালের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু ব্রেকফাস্ট করে নেব। আজকে সকালে মা বলল যে আজকে তো খুব গরম, এই জন্য এগুলো দিয়ে টিফিন করে নাও। এখানে আছে খই, মুড়ি, নারকেল কোড়া আর পাটালি গুড় আর দই, এটা দিয়েই আজকে টিফিনটা সেরে নিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। ছেলেকে খাওয়াবো, ও একটাই খাবে, তাও একটা বেশি করলাম যদি কেউ আবার খায়। আজকে বাবা একসঙ্গে অনেকটা মাছ এনেছিল, কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দেবো ভেবেছি, কালকেও হয়ে যাবে এই মাছে। তাই কাতলা মাছ দিয়ে ভেবেছি আজকে একটু অন্য রকমের রান্না করব। আর মাছের ডিমটা ভেবেছি শুধু নুন হলুদ লঙ্কা গুঁড়ো মেখে নর্মাল ভাজা করে দেবো। ভাত তো হয়ে গেছে, এখন আস্তে আস্তে এগুলো করব। তার জন্য কিছুটা কাজু আর পোস্ত নিয়ে নিলাম। এগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, তাহলে একটু নরম হয়ে যাবে। আর তারপরে না এগুলো পেস্ট করব। খুব অল্প পরিমাণে তো, ওই জন্য শিলনোড়াতে এটা বেটে নেব। আসলে খুব বেশি মশলা না হলে না আমরা মিক্সি ব্যবহার করি না, হাতে মশ বাটা মশলাই খুব বেশি ব্যবহার করা হয়। আর প্রতিদিনকার রান্নায় তো আমরা বেশি মশলা খাই না, হালকা পাতলাভাবেই খাই, ওই জন্য শিলনোড়াটাই বেশি ইউজ করি। আর যেদিন ধরো চিকেন হয় বা বাড়িতে কোনো লোকজন থাকে, তখন যখন অনেক পরিমাণ মশলার প্রয়োজন হয় তখন মিক্সিতে সেগুলো পেস্ট করে নিই।
এখন কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দেব, আর কাজু আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে না খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, কিন্তু খেতে খুব দুর্দান্ত টেস্ট হয়। আর শেষের দিকে না এক কটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, ব্যাস। এটা যখন ঠান্ডা হবে না আরও ঘন হয়ে যাবে গ্রেভিটা। আর এই মাছের ডিমটা একটু ভাজা করে নিয়েছি। রান্নাঘরের কাজকর্ম মোটামুটি আমার হয়ে গেছে। এখন আস্তে আস্তে যে রান্নাঘরের যে Cleaning মানে কিচেন Cleaning সেটাই করে নেব। প্রতিদিন তো আর ডিপ Cleaning করা হয় না কিচেনে, মানে যেগুলো প্রয়োজন, যেমন এই গ্যাস ওভেন মোছা, এখানে সামনের টাইলসগুলো পরিষ্কার করা, এইসব টুকটাক যে Cleaning য়ের কাজগুলো, এটা রান্না শেষে প্রতিদিনই করি, এটা রোজকার রুটিনের মধ্যে পড়ে। আস্তে আস্তে এটা করব, তারপরে আর বেশি কিছু কাজ নেই রান্নাঘরে। গরমের সময় তরমুজ তো খুব বেশি পরিমাণে খাওয়া হয়, তরমুজ কেটেছি আর ছেলের জন্য না একটু কিউব কিউব করে ছোটো ছোটো পিস করে দিয়েছি। তরমুজটা দেখতে হয়তো একটু লালচে আছে, কিন্তু খেতে একদমই ভালো না, মানে মিষ্টিও না, কেমন একটা পানসা টাইপের। তাই ওটা একটু সামান্য চিনি আর একটু বিট নুন ছড়িয়ে দিলাম, না হলে খেতে চাইবে না বাচ্চা মানুষ, ওর মুখে যদি কোনো টেস্ট না লাগে ও তো ফেলে দেবে। তারপরে ওকে তরমুজ দেওয়ার পর ও খেয়ে টেয়ে নিয়েছে, ওকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। এখন চলে এসেছি আবার আমার কাজে। কিছু জামা কাপড় আছে সেগুলো আজকে ওয়াশ করতে হবে। প্রায় দুদিন হলো কাচাকাচি করছি না। ছেলের স্কুল থাকলে যে রোজকার কাচাকাচি থাকে, কিন্তু এখন স্কুল বন্ধ বলে না আমিও বেরোচ্ছি না, আর বেরোলে তো জামা কাপড় নোংরা হয়। আর তারপরে ছেলের ইউনিফর্ম টিউনিফর্ম যেগুলো কাচাকাচি থাকতো সেগুলোও নেই, তাই না এখন আর রেগুলার কাচতে হচ্ছে না। জামা কাপড় জমিয়ে রাখছি, দুদিন পরে পরে কাচছি। তারপরে আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আস্তে আস্তে পুজোটা করে নেব, আর তারপরে গিয়ে ছেলেকে খাওয়াবো, আমি খাবো, আর তারপরে গিয়ে রেস্ট করব। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। এখন বাজে প্রায় সন্ধ্যা সাড়ে ছটা মতো। আমি আগে রেডি হয়ে নিয়েছি আর ছেলেকে রেডি করাচ্ছি। মাসকাবারি কিছু বাজারঘাট করার আছে আর একটু দরকার আছে, তাই আজকে একটু বেরোবো।
একা সব পারিস, দেখি জুতোটা নে।
বড় হয়ে গেছে ও, দাদা হয়ে গেছে, দাদা।
হুম, কি চলো চলো।
সবার আগে একটু দোকানে ঢুকলাম মিও আমোরেতে, কেননা সন্ধ্যাবেলায় ছেলেকে কিছু বাড়ি থেকে খাইয়ে আনিনি তো ওর তো খিদে পেয়ে গেছে, আর সমস্ত কিছু কেনাকাটা করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, তাই ভাবলাম সন্ধ্যার টিফিন তো আমাদেরও করা হয়নি, তাই একটু খাওয়া দাওয়াটা এখান থেকেই সেরে নিই।
আমি খাবো। যা বাবার সাথে যা, তারপর যা।
না না, সিক্সটি প্রায় পঁয়ষট্টি।
না না, শ্বশুরের জন্য Sixty five. খুব বেশি লাইট নিতে বারণ করেছে রেগুলার ওয়ারের জন্য তো। ওটা না, ওটা না, ওই পাশের প্রিন্টেডটা, পাশের প্রিন্ট, হ্যাঁ ওইটা।
ঠিক আছে, তুমি দুটোই দেখে নাও। হুম,
হুম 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 সর রিও সর।
ঠিক আছে। হুম,
তারপর চলে এসেছি মোড় সুপার মার্কেটে। আমাদের মাসকাবারি কিছু বাজারঘাট করার ছিল, তার জন্য আমরা এখান থেকে মোটামুটি আমাদের যে গ্রোসারি শপিং টপিং এগুলো করি।
হ্যাঁ, এবারে আমাকে আমাকে দে দে রাখ, বাঁহাতে বোতলটা রাখ।
ভর ভর ভর,
হ্যাঁ, না এবার রাখো,
নাও নাও নাও, যাও বাবাকে দিয়ে আসো, বাবাকে দিয়ে আসো।
নিয়ে এসো, দাঁড়াও,
ভরো ভরো, প্যাকেটে ভরো,
বড় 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 বড়, কিচ্ছু অসুবিধা নেই।
এ নাও।
আর এটা নাও, ঢোকাও। হুম, হয়েছে।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পরে শাশুড়িমাকে দেখাচ্ছিলাম যে কী কী কিনেছি। আসলে প্রচণ্ড গরম তো, ওই জন্য আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো একটু আসলে ডেলি ডেলি তো বেরোয় না, ওই জন্য বেশি পরিমাণে কিনে এনে রেখেছি, অনেক দিন চলে যাবে। তা সেগুলো এক এক করে বের করে রাখছিলাম আর আমার শাশুড়িমাকে বলছিলাম সব কিছু। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে এ পর্যন্ত শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যারা আমার ফ্রেন্ড আছো তারা প্লিজ আমার ভিডিওটা যদি দেখো তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।